আজকে বসলাম কয়েকটা কথা বলবো রিম্পাকে নিয়ে, দালালকে নিয়ে, ঠিক আছে? হ্যাঁ রিম্পা, বেশি খুশি হওয়া ভালো না, বেশি আনন্দ পাওয়াটাও ভালো না, ঠিক আছে? তোমার আর দালালের ভিতরে যে একটা মিলমিল মিলমিল যে হয়েছে না, সেটা দেখে কারো দায় পড়েনি যে তোমাদের ভালোবাসার খাতিরে তাদের রাগ হচ্ছে, অনুরাগ হচ্ছে। এটা ভুল, ভুল ধারণা, এটা ভুল ধারণা রিম্পা তোমার। অনেকেই কিন্তু তোমার একটা কথাই বলে যে রিম্পা হুটহাট করে সিদ্ধান্ত নিয়ে নেয়, হুটহাট করে সিদ্ধান্ত নিয়ে নেয়। এটা আমিও তোমার অনেক ভিডিওতে এরকম আমি দেখেছি, অনেক দেখেছি, ঠিক আছে? কিন্তু আমি কোনোদিন বলিনি। ভিডিও দেখি অবশ্য, কমেন্ট করে হয়ে ওঠে না, কমেন্ট করতে পারি না, কিন্তু ভিডিওগুলো দেখি। আজকে যে ভিডিওটা আমি দেখলাম তাতে তুমি এটাই বলেছ যে আমার আর তোমার সুদিদির বাবা, হুম দাদা নমস্তে, ভেরু দাদা নমস্তে, কথাটা কে বলতো বলো তো? মনে করো একটু, ভেরু দাদা নমস্তে কথাটা কার মুখ দিয়ে বেরোতো একবার একবার একটু মনে করো। আজকে তোমার কথা শুনে না, তোমার ভিডিওর ভিতরে যে কথাগুলো ছিল না, শুনে খুব হাস্যকর লাগছিল, সত্যি কথা, হাস্যকর লাগছিল। কি কথা তুমি বলেছো নিশ্চয়ই বলবো, তার আগে ইন্টুটা দিয়ে নেই বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। রিম্পা আজকে ঘিয়ে ঘি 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 দিয়ে কিছু তুলনা করলো, পুরোনা ঘি, নষ্ট হওয়া ঘি, তাই না? সেটা কেউ আগুন যদি জ্বালাতে চায় সেটা পারফেক্ট হয় না। কিন্তু রিম্পা তুমি কি জানো পুরোনা ঘি রোগের ক্ষেত্রে বেশি ভালো হয়? তুমি জানো যে এমনও কোনো অসুখ থাকে সেই পুরোনা ঘিটাই দরকার। যত ঘি পুরোনো হবে তার কিন্তু তত মূল্য, সেটা জানো কি তুমি? জানো না হয়তো, তার জন্য তুমি ঘিয়ের সঙ্গে আগুনের সঙ্গে তুলনা করলে। একটু ঢেলেই দেখো তো, পুরোনা ঘি খারাপ ঘি একটু আগুনে ঢেলে সেটাকে দেখো তো একটু কাজ করছে কি করছে না। হুম, দেখো, তোমার সঙ্গে শুয়ের সঙ্গে মানে ঘোড়ামুখী দালালের সঙ্গে, ঠিক আছে, ঘোড়ামুখী দালালের সঙ্গে আর তোমার সঙ্গে যে একটা আদান প্রদান চলছে, যে একটা মিলমিশ চলছে, ঠিক আছে, সেইটা দেখে মানুষ খুশি হলো কি না হলো সেটা আমার দেখার দরকার নাই। আমি ভাববো তুমি খুশ থাকলে দুনিয়া খুশ। তুমি যদি মনে করো যে আমি দালালের সঙ্গে মিশে আমি খুশি আছি, ভালো আছি, তাহলে ভালো। কিন্তু জানো কি, খড়ির সাপকে বেশিক্ষণ বিশ্বাস করা যায় না, জানো এটা? আসলে শহরে বাস করো তো, তার জন্য। যদি গ্রামে বাস করতে না, তাহলে খড়ির সাপ যে কি জিনিস সেটা অনুভব করতে পারতে, যে খড়ির সাপ কি জিনিস। তো আজকে আমি দালালকে সেই খড়ির সাপের সঙ্গেই তুলনা করছি, যে দালাল এমনই একটা মানুষ, খড়ির সাপের থেকে কোনো অংশে কম না। এখন তোমার সঙ্গে খুব ভালো, খুব ভালো বর্ণিং, খুব ভালো কথা, খুব ভালো কথা। কিন্তু দেখো, তোমাকে আবার হুট করে ছোবল না মেরে দেয়। আর যেদিন তোমাকে ছোবল মারবে, যেদিন তোমাকে ছোবল মারবে, সেই সেই দিন কিন্তু এই মুখটা বন্ধ থাকবে না, এই মুখটা দিয়ে সেদিন অনেক কিছু বেরোবে। আর মারতে কিন্তু বেশি দিন টাইম লাগবে না। তুমি মিলিয়ে নিও আমার কথাটা। হুম, মিশেছো না? আজকে তোমার মনের রাগ মিটে গেছে, তুমি খুব সুন্দর, খুব সাপোর্ট করছো, খুব গুণগান করছো, তাই না? খুব গুণগান করছো। কিন্তু দেখো, ভেবে চিনতে পা ফেলো। লেজে পা পড়লেই কিন্তু, সাপের লেজে পা পড়লে, এখানে ধরো সাপের লেজ, আর ওইখানে ধরো তোর মাথা, ওইখান থেকে ঘুরে এসে ফুস, সেই দিন তুমি কোথায় যাবে? এই যে কথাগুলো বলছো, সেই দিন কিন্তু মানুষ এই মুখের মধ্যে আর এই পেটের মধ্যে হজম রাখবে না। সেই দিন কিন্তু মানুষ তোমাকে আবার ফুস করবে। আর সেই জায়গাটা তুমি তৈরি করছো, সেই জায়গাগুলো তুমি তৈরি করছো। ভুলে গেছো সেই পুরোনো দিনের কথাগুলো? দেখো, দালাল কিন্তু তোমার রক্তের কোনো সম্পর্ক না, তোমার আত্মীয় না, তোমার শ্বশুরবাড়ির কোনো রিলেটিভ না। তুমিও ভিডিও করছো, ও ভিডিও করছে। যে তোমাকে এত কিছু করেছে, এত কিছু, তাই না? তার জন্য তার বরকে তুমি ভেরু নামে দিয়ে দিয়েছো, হ্যাঁ না? ভেড়া।
নামটা কিন্তু তুমিই দিয়েছো, তোমারই দিয়া নাম। হ্যাঁ, ভাবতে পারি না মানুষ চেঞ্জ হয় এতটা, কি করে চেঞ্জ হয়। ও আমার শ্বশুরবাড়ির লোক না, ও আমার রিলেটিভ না, ও আমার রক্তের সম্পর্ক না, তাই না? যে ওর সঙ্গে আমাকে মিশতেই হবে, মিশতেই হবে। মিশেছো খুব ভালো কথা, কিন্তু তোমার ছোবল খেতে বেশি টাইম লাগবে না। সেই দিন আসছে, আমি দেখতে পাচ্ছি রিম্পা, আমি দেখতে পাচ্ছি সেই দিনটা, বুঝেছো? আজকে দালাল বাতলিং দিল না যে আমরা ছুরি কাটাকাটি করতে পারি, আবার মিশতেও পারি। হুম, এইভাবে মেশে। ওর ছুরি কাটাকাটি করতেও বেশি দেরি লাগে না, ওর মিশতেও দেরি লাগে না। মিশছো মেশো, তাতে দোষ নেই, কিন্তু আমি একটা কথাই বলবো রিম্পা তোমাকে, যে মুঠো হাত ছেড়ে যদি মেশো তবে তোমার জন্যই মঙ্গল। যে আমার ছেলের মৃত্যু কামনা করতে পারে তার সঙ্গে কে হে ভাই তুমি? সে তো রক্তের সম্পর্ক হলেও তার সঙ্গে মেশা উচিত না, যে একটা বাচ্চার মৃত্যু কামনা করতে পারে, তাই তো? তুমি ভুলে গেলেও আমরা ভুলিনি, তুমি ভুলে গেছো কিন্তু আমরা ভুলিনি। আজকে কথাগুলো বলতে বাধ্য হলাম তোমাকে। আজকে তোমার ভিডিও দেখে তোমাকে এই কথাগুলো বলতে আমি বাধ্য হলাম যে এই রিম্পা কত কান্না কেঁদেছে, আর আজকে সুদিদি হয়ে গেছে, সুদিদি, তাই না রিম্পা? একটু ভেবে দেখো তো যে এই সুদিদি তোমার সঙ্গে কি ব্যবহার করেছে, একটু মনে করো, একটু পিছে চলে যেও। খরিসাপকে বেশি বিশ্বাস করা ভালো না, জানো তো। তুমি দুধ কলা দিয়ে ওকে ছোট থেকে বড় করবে, বড় হয়ে তোমাকে আগে সবলটা মারবে। একবারও ভাববে না যে এই মানুষটাই আমাকে দিনের পর দিন দুধ কলা খাইয়ে খাইয়ে আমাকে বড় করেছে, মানুষ করেছে।
একবারও ভাববে না, টুক পেলেই ছোবল মারবে। সেই লেভেলে পড়ে এই দালাল। দালালকে আমি জীবনেও বিশ্বাস করি না, জীবনেও না। তোমরা তো অনেক পুরোনো, আমি না হয় নতুন, কিন্তু বিশ্বাস আমি ওকে করি না। ও আজকে তোমাকে এক কথা বলবে, কালকে ও আর এক কথা বলবে। ও কখন কোন কথা বলে ও নিজেই জানে না আমি কখন কোন কথা বলছি, তাই না? দেখো কথা একটা আছে কি জানো, এঁঠো খাও মিঠা লোভে যদি এঁঠো মিঠা লাগে। যেই তোমাকে সন্দীপ বলল, মানে ওর ভিডিওর মাধ্যমে বলল যে আমার ফটো বা আমার কিছু কেউ ইউজ করবে না, তখনই তোমার কাছে সু হয়ে গেল ভালো আর সন্দীপ হয়ে গেল কালো, তাই না? এইটুকু কথা ব্যাস লেগে গেছে মনে। ওর জন্যই তোমাকে বলে মানুষ যে হটকারী সিদ্ধান্ত যদি কেউ নেয় সেইটা হলো রিম্পা, তাই না রিম্পা? দেখো আমি বড় হলেও হয়তো সেই বুদ্ধিটা আমার নেই, তুমি ছোট হলেও সেই বুদ্ধিটা তোমার হয়তো আছে, কিন্তু এটুকু আমি বলবো যে যেটা করছো দালালের সঙ্গে হাত মিলিয়ে আমার মনে হয় ঠিক করছো না। আমার মনে হয়, এটা আমার মনের কথা রিম্পা, তোমাকে বললাম, তোমাকে ছোট বোনের মতো করে বললাম যে ওই দালালকে বিশ্বাস করা যায় না, যেরকম খড়ির সাপকে বিশ্বাস করা যায় না, তো ওই দালালকেও বিশ্বাস করা যায় না। এখন দেখছি তোমার দুধ যেরকম উতলিয়ে ওঠে শুয়ের প্রতি, ওই দালালের প্রতি, সু বলতে আমার ঘেন্না লাগে ওকে, তো দালালের প্রতি তোমার হ্যাঁ দরদটা ওরকম দুধের মতো উতলিয়ে উঠছে, কিন্তু কতদিন টেকে সেটাও দেখব। সেই দিন বলবো রিম্পা, সেই দিন বলবো, ঠিক আছে? তো চলো আজকে এইটুকুই বললাম, মনে রেখো কথাটা, ঠিক আছে? বেশি কিছু বললাম না তোমাকে, যথেষ্ট বুদ্ধিমান তুমি, ঠিক আছে? কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে একটা কথাই শুনতে পাই যে রিম্পা হটকারী সিদ্ধান্ত নেয়, হটকারী সিদ্ধান্ত নেয়, সেটা কিন্তু আজকে মিলে গেল, তাই এই ভিডিওটা করতে বাধ্য হলাম। ঠিক আছে রিম্পা, কিছু মনে করো না, ঠিক আছে?